चल यमुना गंगा उच्छल जलधि तरंग, तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जन गण मंगलदाय भारत भाग्य विधाता। जय हे जय हे जय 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 हे। भारत माता की, भारत माता की, भारत माता की।
Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyle and Vlogs. আজকে হচ্ছে পেয়ুর অর্থাৎ আরাধ্যার স্কুলের কি বলবো অ্যানুয়াল স্পোর্টস, আর এটা ওর লাইফের ফার্স্ট স্পোর্টস। আর অনেক দিন পর সেই ছোটোবেলায় আমি স্পোর্টসে যেতাম, তারপরে এই পেয়ুর দৌলতে আবার স্পোর্টসে গেলাম। তো আজকে হচ্ছে মানে স্যাটারডে ছিল, আর স্যাটারডের দিনকে মানে প্রতিদিন রোদ উঠছে, কিন্তু অদ্ভুতভাবে মানে স্পোর্টসের দিন সকালবেলা একদম ঘন কুয়াশায় ঢেকে গেছিলো। এমনি দিনে অন্য সময় বেরোবার ইচ্ছাই থাকতো না, কিন্তু যেহেতু আজকে স্পোর্টস, তো সেজন্য আমাদের তো আসতেই হয়েছে। আর এসে কিন্তু ভারী মজা হচ্ছে। আর পেয়ুদের ফ্যান্সি ড্রেস কম্পিটিশান ছিল, প্রত্যেকটা বাচ্চা আলাদা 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 ইউনিফর্ম পরেছে, দেখতে পাচ্ছ। কেউ হয়েছে নার্স, কেউ পুলিশ, আর পেয়ু হয়েছে কুক। আর এখানে প্রথমেই এখন সঙ্গীত পরিবেশন করছে, তোমরা শোনো, আমি এখানে অডিও দেবো না।
নাচছে রে দিদিগুলো কই? ওই দেখ, তুই নাচবি না? হ্যাঁ, ওই নাচবে বলেছে।
কই? তো এই হচ্ছে পেয়ুর এখন বর্তমান ফেভারিট মানে বেস্ট ফ্রেন্ডের মধ্যে পড়ছে নীল আছে, আরও সব বন্ধুর মায়েরা এখানে এসছে। আর সকালবেলায় প্রভাতী সঙ্গীত দিয়ে এখন শুরু হয়েছে অনুষ্ঠান। বেশ ভালোই লাগছে, কুয়াশা ঘেরা সমস্ত জায়গাটা, আর তার সঙ্গে এই মাঠটা একদম নতুন, আমি প্রথমবার এলাম এখানে, বেশ ভালোই লাগছে।
তো পেয়ুর দৌলতে এই স্পোর্টসটা বেশ ভালোই এনজয় করছিলাম, খালি একটু রোদ উঠলে ভালো হতো। একেবারে ঠান্ডা একদম জমে যাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই একদম টুপি টুপি জ্যাকেট ফ্যাকেট পরে এসেছি। আর টিফিনের ব্যবস্থা রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই পেয়ুদের ফেয়ারি মানে ফ্যান্সি ড্রেস কম্পিটিশানটা হবে। যেমন ওর বন্ধু দেখো এখানে আর্মি সেজেছে, ওর নাম দেবজিৎ, ওর আর্মি সেজেছে, আর্মির ড্রেসটা স্পেশালি কিনেছে এই ফ্যান্সি ড্রেস কম্পিটিশানের জন্য। আর আমি ওকে সাজাবো হচ্ছে আজকে মাস্টার শেফ, এবং তার জন্য আমি হাতে ওকে অ্যাপ্রন বানিয়ে দিয়েছি, নিজের হাতে করে তৈরি করে টুপি বানিয়ে দিয়েছি। তো এখন রান হচ্ছে, দেখতে পাচ্ছ বড্ড খুদে খুদে বাচ্চারা, এই প্রথম আমি খুদে বাচ্চাদের রান দেখছি, মানে এতটা খুদে যে মানে ওরা নিজেরা বুঝতেই পারছে না যে কোনটা রান কোনটা কি। তো এখানে রয়েছি আমি, peyu, তাছাড়া রয়েছে আর সমস্ত বাচ্চাদের মায়েরা রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সুন্দর সুন্দর মানে বসার ব্যবস্থা করেছে, যেটা কিন্তু খুবই ভালো লাগছে। এখানে সুন্দর সুন্দর চেয়ারের ব্যবস্থা করেছে, যে আমাদের স্পোর্টসে এত চেয়ারের ব্যবস্থা থাকতো না, তো এখানে এই ব্যবস্থাপনাটা দেখে সত্যি খুব ভালো লাগলো। তাছাড়া আমাদের ইনভিটেশন কার্ড দিয়ে ইনভাইট করা হয়েছিল সবাইকে। আর এই দেখো পেয়ুর আজকে ফ্যান্সি ড্রেস কম্পিটিশানের ইউনিফর্ম যাকে বলে, আর ও কি সেজেছে ও নিজের মুখেই বলবে।
তুমি কি সেজেছো আজকে? আচ্ছা।
তো এখানে সবাই ওর ড্রেসের খুব প্রশংসা করছিল, আর ফটোগ্রাফার দাদা তো আঙ্কেল তো মানে নিজের ওর একটা স্পেশালি ছবিও তুলে নিয়েছে হিসাব মতন। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত বন্ধুরা বিভিন্ন বিভিন্ন রকম সাজে, কেউ ডক্টর, কেউ নার্স, কেউ পুলিশ, কেউ কুক, সমস্ত রকম সেজেছে।
Hello everyone, I am Aradhya's mother and today Aradhya is dressed as a master chef. Aradhya, তুমি কি সেজেছো? আচ্ছা, ও লজ্জা পাচ্ছে, please never mind. Make a dish for us. কেমন রান্না করবে একটু দেখিয়ে দাও তো। Thank you, thank you everyone.
R madam তো মাইকে কিছুতেই কথা বলবে না, দেখো এত ভয় যে ওখানে সার্টিফিকেটটা নিতেও যেতে পারছে না।
চল আমরা যখন গাড়ি করে ঘুরতে যাবো, ওই দিকে যাবো।
তো এখানে সবাইকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
কোন দিকে যাবো? ওই দিকে যাবো। যাবে তো তুমি? কোন দিকে যাবো গাড়ি করে?
Nursery guardian, please come and take your award.
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
Mishika and Rashid ka baba কানবে না।
হয়ে গেছে, হয়ে গেছে। এই হচ্ছে আরাধ্যার সার্টিফিকেট, তোমরা দেখতেই পাচ্ছ। তার সঙ্গে দিয়েছে একটা গিফটস। আর এই হচ্ছে গিফটসটা আমি এখন ওপেনিং করছি। আর এটা হচ্ছে একটা পেন্সিল বক্স, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, একটা সুন্দর পেন্সিল বক্স দিয়েছে। আর ম্যাডাম কিন্তু এসেই বাড়িতে ঘুমিয়ে পড়েছে, কারণ প্রচুর সকালে স্পোর্টসটা হয়েছে। মানে আমাদেরকে তো 7টার সময় ইন করতে বলেছিল, মানে এই ঠান্ডার দিনকে 7টা, মানে তোমরা বুঝতেই পারছো। তার সঙ্গে এখানে একটা টিফিন দিয়েছিল ওদেরকে, সেটা হচ্ছে এটা একটা চানাচুর দিয়েছে। আর চানাচুরটা ফার্স্ট টাইম দেখলাম এরকম। আর একটা হচ্ছে এখানে ক্রিম বিস্কুট দিয়েছে, তার সঙ্গে এখানে দিয়েছে তোমার একটা কেক, আর তার সঙ্গে দিয়েছে এখানে একটা কলা। তো সব মিলিয়ে টিফিনটা বেশ ভালোই দিয়েছে বাচ্চাদের, আমাদের কোনো রকম কোনো ফিস নেয়নি।